বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের আরেকটা ফ্লোর। তো এই ফ্লোরটাতে শুধুমাত্র হচ্ছে গিয়ে গোডাউন, এটাতে আপনার থাকবে হচ্ছে সব রেডি থ্রি পিসগুলো, যেগুলো হচ্ছে আমাদের নিজস্ব বানানো কিছু ড্রেস, ঠিক আছে? আমরা নিজেরা বানাইছি, যেগুলো হচ্ছে আমরা নিজেরা অর্ডার দিয়ে করছি, 100 পিস এরকম, 50 পিস এরকম করে, ঠিক আছে? আমরা সিজনে আপনাদের জন্য কিছু রেডিমেড ড্রেস করে রাখছি, এগুলো আমরা রেডিমেড দিব না তো কি আর আনরেডি, আনরেডি। এখন দেখা হবে আনরেডি, ঠিক আছে? আনরেডি। পিয়াস, ওই যে দামি একটা সেট আছিল,
ওই যে
হ্যাঁ, set by set, set by set, হ্যাঁ বেশি না, চারটা সেট, ঠিক আছে?
আরেকটা আরেকটা আরেকটা।
এগুলো দেখেন, এগুলো অনেক সুন্দর গর্জিয়াস পার্টি ড্রেস, যেগুলো হচ্ছে সফটের ভিতরে মসলিনের উপরে, মসলিনের উপরে, যেগুলো হচ্ছে free size body, free size বানাইতে পারবেন। এগুলো দিব বিশেষ ধামাকা ডিসকাউন্টে, চারটা কালার। কি এই যে
অন্ধকার অন্ধকারই লাগে।
অন্ধকার লাগে।
এইটা হচ্ছে হাতাটা, হাতাটা অনেক সুন্দর করে কাজ করা আছে মসলিনের উপরে। আর এই ড্রেসগুলো থাকবে বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে। এখন ডিসকাউন্ট দিয়ে দিতেছি, নিয়ে নিবেন, খালি নিয়ে নিবেন এখন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ড্রেস। এখন বলবেন যে আপা ইন্ডিয়ান কিভাবে বলেন? এই যে দেখেন সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে কাজের ভিতরে। এরপরে কাপড়টা দেখেন কি সফটের ভিতরে, সফট সিল্ক, এখানে কিন্তু বাটারফ্লাই নেই। তো অনেক সুন্দর ড্রেসটা, ওড়নাটা সেম কাজ, সেম কাজ, চারটা কালারের ড্রেসটা দেখেন, ড্রেসটা অসম্ভব সুন্দর, চারটা কালার। আচ্ছা এদিক দিয়ে ধরলে ওরা কেমনে জানি ধরে রাখে, এটা তো ধরলে আমারটা আমি ধরে রাখতে পারি না এদিক দিয়ে। কিরে এটা চারটা কালার কই?
এটা নাই।
আচ্ছা চারটা কালার, এই ড্রেসটার চারটা কালার আছে, কালার নিতে পারবেন, কালার সেটিং। ওরা নিচে পড়ে গেলে বান্ডেল উড়ায় না। সুন্দর এই ড্রেসটা মাত্র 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 1150 টাকা। বাংলার কোনো জায়গা থেকে আনতে পারবেন না এত সুন্দর একটা ড্রেস, মাত্র 1150 টাকা, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে মাত্র 1150 টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে? এখন দিব খালি ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, আপনাদের ডিসকাউন্ট অফারে নিয়ে যেতে পারবেন। এইটাও অনেক সুন্দর, দেখেন এইটার সামনে রিং ডিজাইন, রিং ডিজাইন অনেক সুন্দর একটা রিং ডিজাইন, পুরা ডিজাইনটার ভিতরে এই যে দেখেন গর্জিয়াস করে কাজ করা, হাতাটা ব্যাক সাইডেও কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা। এগুলো ফ্রি সাইজ বডি ইচ্ছা মতো বানাইতে পারবেন। আর এটাও দিচ্ছি মাত্র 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 1050 টাকায়, মাত্র 1050 টাকায়। এগুলো কিন্তু ডিসকাউন্ট অফারে, মাত্র 1050 টাকায়। রিং ডিজাইন অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কাপড়, মাত্র 1050 টাকা। এগুলো ভালো ড্রেস বিক্রি করতে পারবেন মাত্র 1000 টাকা। যান, এটা মাত্র 1000 টাকায়। অনেক সুন্দর রিং ডিজাইনের ভিতরে মাত্র 1000 টাকা। বাংলাদেশে কেউ আজকে দিতে পারবো না যে অফার দিব আজকে।
এটা একটু সুন্দর করে বানাইছে তো, এটা একটু সুন্দর করে বানাইছে।
এটা সুন্দর করে বানাই তো শাহিন।
এইটা হচ্ছে আপনার পার্টি ড্রেস, অনেক সুন্দর পার্টি ড্রেস। এইটা সারারা দেখলে খুশি হয়ে যাবেন। অনেক সুন্দর একটা ব্র্যান্ডের পার্টি ড্রেস, দেখছেন? জর্জেটের ভিতরে, পিওরের ভিতরে, হাতায় পুরা গর্জিয়াস কাজ, অনেক সুন্দর পিওরের ভিতরে পুরা ড্রেসটা কাজ করা আছে। এই যে দেখেন, এগুলা দামে বিক্রি করবেন, দামি ড্রেস দামে বিক্রি করবেন। যারা নিবেন এখন, এখন আমি তো অনেক লস প্রাইজে দিচ্ছি, আর এই বছর কিন্তু অনেক দাম হবে জামার। এই যে দেখেন, এটা জর্জেটের ভিতরে অনেক সুন্দর ক্রেপ জর্জেট বলে এটাকে, একেবারে সফট, জর্জেটটা হচ্ছে একেবারে সফট, ঠিক আছে? এইটা হচ্ছে জর্জেট, অনেক সুন্দর পেঁচানো পেঁচানো থাকবে। এইটা হচ্ছে জর্জেটের ভিতরে অসম্ভব সুন্দর, প্যান্টটা হচ্ছে একেবারে ফাঁসির ভিতরে। এরপরে হচ্ছে এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর, বিশাল বড়। এটা ক্যাটালগ সেটিং নিতে পারবেন মাত্র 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 1000 টাকায়। যা লাগবে খালি নিয়ে দিবেন, মাত্র 1000 টাকায়। ফার্সি, ইন্ডিয়ান ফার্সি, মাত্র 1000 টাকায়। ক্যাটালগ this পিয়াস। চোখ মুখ চুলকায় ধুলায়। এটা আরেকটা কালার। এগুলো না 40, 42, 44 পর্যন্ত পড়তে পারবেন। কত জনের বডি আছে না, অনেক বড় বডি চান, তারা নিবেন। এগুলো বড় বড় বডি আছে, এগুলো ইচ্ছা মতো পড়তে পারবেন, বানানো আছে। এগুলো হচ্ছে কি আপনারা বিক্রি করার জন্য বেস্ট কালেকশন। কোম্পানির লোগো দেওয়া আছে, আমি লোগোটা কাটবো না, আপনার কোম্পানিতে দেখেন এটার কত প্রাইস। ওমা, পাউডার মধ্যে জানি কি বিনছে। এই যে এইটা দেখছেন, ওড়নাটা অনেক সুন্দর করে কাজ করা। এইটাও অনেক সুন্দর, অসম্ভব সুন্দর। যারা শুধু আমাদের পেজ থেকে হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসগুলা। যারা একটা নিবেন আমগরে পর্যন্ত বকা দেন, হ্যাঁ কতজনে আছেন বলতে থাকেন আপা আমরা কি নিব না? হ্যাঁ আপনারাও নিবেন, আপনারাও নিবেন। আপনারা নিলে আপনারা তো বিকাশ করতে চান না, এখন আমরা কিভাবে বিক্রি করবো? আমরা বিক্রি করি না, আমাদের ড্রেস নেয় 10টা, তখন সেখান থেকে বিকাশ করতে হয়। এই যে দেখছেন কি সুন্দর প্যান্ট, একেবারে পিওরের ভিতরে, ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের ভিতরে অনেক সুন্দর ক্রেপ করা আছে, অনেক সুন্দর লুজের ভিতরে, আফগান সালোয়ারের ভিতরে। প্রাইস মাত্র মাত্র 1000 টাকা। উন্নার দাম আছে 1200 টাকা, আর এত সুন্দর সেট দিচ্ছি মাত্র 1000 টাকা। যারা হোলসেলে নিতে চান চলে আসবেন, আমাদের গোডাউনে নিয়ে আসবে, একবারে দেখা দেখা নিবেন। আর শোরুম তো আলহামদুলিল্লাহ এখন আছে, শোরুম হচ্ছে গিয়া আমতলা বাজার, স্পেশাল কেয়ারের দোতলায়, আমতলা বাজার 60 ফিট আমতলা বাজার, একেবারে মেন রোডের উপরে শোরুমটা, ঠিক আছে? আমি এটা ভিডিও করে দিব, একটুখানি সময় তো লাগবে, বুঝছেন? এখনো গোছানো হয় নাই, হেরা তো খালি গেমসের দান্দা থাকে, বুঝছেন? এটা হচ্ছে কথা, খালি গেমসের দান্দা থাকে, এর লেগে গোছানো হয় না। এই যে এটা হচ্ছে ক্রেপের ভিতরে অনেক সুন্দর ড্রেসটা, ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অসম্ভব সুন্দর, ঠিক আছে? পিওরের উপরে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1000 টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন। এগুলো কিন্তু অনেক সুন্দর সফটের ভিতরে, মাত্র 1000 টাকা। ক্রেপের ভিতরে, ক্রেপ সালোয়ারটা হবে ক্রেপের ভিতরে, অসম্ভব সুন্দর। এই যে প্রত্যেকটা ড্রেস ক্যাটালগের, এই যে ক্যাটালগটা দেখে নেন, এটা একটা ব্র্যান্ডেড ড্রেস, মাত্র 1000 টাকায় দিচ্ছি। যেখান থেকে আনবেন আপনার 1500 2000 টাকা লাগবে, মানে পাইকারি। আর এমনি 2500 3000 টাকা মার্কেট প্রাইস।
আর আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা, ঠিক আছে? এগুলো অনেক সুন্দর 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 সুন্দরের শেষ নাই, ঠিক আছে? এগুলো উন্না অনেক বড় বড়, জামা অনেক বড়, যারা একটু বড় পড়তে চান যে বড় বড় লাগবে আমাদের, তারা। এটাও অনেক সুন্দর, এগুলো 46-50 বডি পড়তে পারবেন। আমগো মতো মানুষ আছে না মোটা, আমরা তো অনেক মোটা, যেহেতু 50 ইঞ্চি জামা পরি। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, এগুলো হচ্ছে সুপার ইনটেক, ঠিক আছে? উন্নাগুলো এই যে দেখেন, উন্নাগুলি দেখলে আপনার কাস্টমার কাছে 3000 টাকা বিক্রি করতে পারবেন, উন্না দেখলে 3000 টাকা বিক্রি করতে পারবেন। আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা পাইকারি রেটে। আপনাকে নিতে হবে সবগুলা কালারের সেটিং বান্ডিল, ঠিক আছে? মাত্র 1000 টাকা, যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো মাত্র 1000 টাকা, ঠিক আছে? এই যে এরকম ক্যাটালগ সেটিং পাবেন, প্রত্যেকটা ড্রেস এরকম ক্যাটালগ সেটিং পাবেন মাত্র 1000 টাকা। অরিজিনাল না হলে নিবেন না, যে আমি অরিজিনাল না নিব না। আর সবাই শোরুমে আসবেন। এটা হচ্ছে ঢাকা আগারগাঁও 60 ফিট আমতলা বাজার। ব ব ব বইয়াই দে, বইয়াই দে,
না।
বইয়াই দেস না। এইটা মুসলিনের উপরে, ঠিক আছে? মুসলিনের উপরে অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা আপনাদেরকে দেখাই দিই, এই যে অনেক সুন্দর একটা মসলিনের উপরে ড্রেসটা। আর এই ড্রেসটা আমরা একেবারে কম দামে দিব আপনাদেরকে। সাইড থেকে আসবে হাতা, এরপরে এই ড্রেসটার পুরা ড্রেসটা কিন্তু কাজ করা ফ্রি সাইজ, ফ্রি সাইজ ড্রেসটা। এটা আমি আজকে আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে দিব। এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়নাটা, মসলিনের উপরে একেবারে হালকা ওয়েটলেস, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ড্রেস, ইনার প্লাস সালোয়ার, দেখেন কি সুন্দর ইনার প্লাস সালোয়ার, অসম্ভব সুন্দর। এই ড্রেসটাও দিচ্ছি মাত্র মাত্র 1000 টাকায়, 1000 টাকায়, মাত্র 1000 টাকা। মার্কেট প্রায় 1600 থেকে 1800 টাকা, আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা। চারটা কালার নিতে হবে আপনাকে, চারটা কালার আমি দেখাই তারপরে নিয়ে, ঠিক আছে? আগে কালারগুলো একটু দেখাই। এই যে এটা আরেকটা কালার, অসম্ভব সুন্দরের আরেকটা কালার। আমি লাইভটা একটু আগে করতেছি, আমি বাইরে যাবো, বুঝছেন? আমার কাজ হচ্ছে বাইরে বেশিরভাগই সময়, তো এর জন্য আমি আগে লাইভটা করে দিতেছি। এটা কিন্তু অনেক সুন্দর একটা মসলিনের উপরে, এই যে দেখেন অনেক সুন্দর একটা কাজ, ঠিক আছে? মাত্র 1000 টাকা দিছি। এগুলো এখন কিন্তু ডিসকাউন্টে দিতেছি, আপনারা নিয়ে নেবেন, ডিসকাউন্টে দিতেছি। এই যে দেখেন উন্না অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে, মাত্র 1000 টাকা। ইনার প্লাস সালোয়ার, এটা কিন্তু বাটারফ্লাই না, অনেক সুন্দর একটা কাপড়, মাত্র 1000 টাকায়। যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 1000 টাকায়। এরপরে দেখেন এইটা আরেকটা কালার, এটাও অসম্ভব সুন্দর, সবগুলি কালার নিতে হবে। এটার কালারটা চারটা কালার মনে হয়, চারটা কালার নিতে হবে। যারা কালার সেটিং নেবেন তাদের জন্য প্রাইস, ঠিক আছে, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। এটা অনেক সুন্দর একটা কালার সেটিং, যারা সেটিং নেবেন তাদের জন্য মাত্র 1000 টাকা, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য। শুধুমাত্র হোলসেলার ভাই বোনদেরকে বলি, আইসা নিয়ে যান আপনারা, যারা আসবেন তারা ভালো কোয়ালিটির মাল আপনি চোখে দেখা নেবেন, এটা বেটার, আপনি দেখা নেবেন। আপনি কেন অনলাইনে নেবেন? আমি বলি না যে অনলাইনে নিয়ে যান, আপনি অনলাইনে নিয়ে যান, এখানে আইসেন না, আপনি এখানে আইসেন না, সেটা আমি বলি না। এই যে এইটা, এগুলো একেবারে 50 ইঞ্চি লং আছে, অনেক বড় বড় জামা, মাত্র 1000 টাকায়। যা যেটা লাগে খালি নিয়ে যাবেন, মাত্র 1000 টাকায়। অসম্ভব সুন্দর, মাত্র 1000 টাকা। এই ক্যাটালগটা হচ্ছে গাউনের, এই যে মাত্র 1000 টাকা, গাউনের ভিত্তিতে ক্যাটালগটা দিয়ে দিও। এইটা অনেক সুন্দর, মাত্র 1000 টাকায়, ঠিক আছে। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, মাত্র 1000 টাকা। পিয়াস, এই বান্ডিলটা, এই বস্তাটা খুলে খাড়া করা দিলি না,
দিন সব দিন।
এই বস্তাটা খুলে খাড়া করা দিতি, একবারে শেষ হয়ে যেত ঝামেলা। সুতি জামা দিব আজকে থেকে। এইটা হচ্ছে পিওরের ভিতরে, পিওর, একেবারে সফট পিওর, ঠিক আছে। এইটা না দিতাম, এই বান্ডিলটা না দিয়ে ওই যে ওই বান্ডিলটা দিতাম। আচ্ছা দিয়ে দিস, দিয়ে দিই, আচ্ছা থাক থাক থাক, দিয়ে দিই।
পিছে একটু লেট করে দাঁড়ায় আন্টি, ধরার পরে একটু একটু লেট করে।
এটা হচ্ছে অরিজিনাল। আচ্ছা এইটা হচ্ছে অনেক সুন্দর একটা পিওরের ভিতরে, অসম্ভব সুন্দর ইন্ডিয়ান একটা ওয়েটলি জর্জেটের ভিতরে, ঠিক আছে। এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর, যা লাগবে খালি নিয়ে নেবেন। হাতা হচ্ছে 2 পিস, এইখানে হচ্ছে 2 পিস হাতা, এই যে দেখেন এইখানে এক পিস, এরপরে দেখেন এই পাশে আরেক পিস, এই যে দেখেন একটা সাইজ একটা ধরে রাখছে, মানে 2 পিস হাতা, অনেক কাপড়। ইন্ডিয়ান কখনোই কাপড় কম দিবে না, বেশি কাপড় দিবে। এইটা হচ্ছে গিয়ে আপনার এই ওইখান থেকে এইভাবে আসে, শুধু জামাটা আর ওড়নাটা আসে। বাংলাদেশে এসে ফিটিং হয় কি হচ্ছে ইনারের কাপড়টা, ইনারের কাপড়টা আমরা বাইরে থেকে আনে না, বেশিরভাগ কাপড় হচ্ছে বাংলাদেশ থেকে যে বাটারফ্লাই দিয়ে দেয়, বুঝছেন, বেশিরভাগই বাটারফ্লাইগুলো দিয়ে দেয়। কারণ ওয়েট যত কমাইতে পারবেন তত আপনার প্রোডাক্টে লাভ করতে পারবেন, ওয়েট কমাইতে হয়। আমরাও যখন আনছি তখন আমরা তো একবারে সব বাক্স মুক্স ফালাইয়া নিয়ে আসছি, ঠিক আছে। তো এইটা কিন্তু একেবারে কাপড় সহ আসছে, এই যে দেখেন কি সুন্দর। আর এইটা দিব আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে। 4টা কালার ড্রেসটা একটু দেখাই দিই, পিওর অরিজিনাল পিওর নইলে নিবেন না। মার্কেট প্রাইস হচ্ছে 1800 থেকে 1900 টাকা, আমরা দিব মাত্র মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা। ওয়েটলেস জর্জেট একেবারে অরিজিনালটা মাত্র 1350 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। এটা কিন্তু ওয়েটলেস জর্জেট, এটা পুরো ভান্ডেল নিতে হবে, দেখছেন তো কেমন সফট, 1350। এবার কালারগুলো দেখলে কিন্তু সবাই পাগল হয়ে যাবেন, এত সুন্দর কালার। মানে আপনি যে একটা কাস্টমারের সামনে ধরবেন 3000 টাকা বিক্রি করতে পারবেন চোখ বুঞ্জা, মাত্র 1350, অসম্ভব সুন্দর। দেখছেন দুইটা করে হাতা দিছে আপনার, হাতাতে কোনো কাপড়ের অভাব নাই। আর এটা সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা, অসম্ভব সুন্দর। আর এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখছেন কত সুন্দর, আর কালারগুলো সেই রকম সেই রকম কালারগুলো, প্রত্যেকটা কালার আনকমন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1350, যার লাগে নিয়ে নেবেন। এই যে 1350, অসম্ভব সুন্দর, মাত্র 1350। অরিজিনাল না হলে নিবেন না, অরিজিনাল ড্রেসগুলো পাবেন আমাদের এখানে, সব অরিজিনাল ড্রেস 1350, ঠিক আছে? হ্যাঁ, খাইয়া আয়া পড়ছে মনে হয়।
দুই সাইডটা বাইরে
কালারগুলো কি
আস্তে।
কেডা আইছে?
হুম।
আমি দুই সাইডটা এসে গুতাচ্ছি, দেখি তালা মারা না,
আর হইছে হইছে।
খোলা
না, তালা মারেন।
তালা মারা না, কিন্তু দরজা খুলছে না। আমি তো উপরে সব জানি।
লক করা।
দরজা খোলা না? খোলা?
না, লক করা।
আরে মাইতে নাই, লাগাও, দরজা লাগাও, চুপ।
ও, আমি তো মনে হচ্ছে খুলে রেখে আয়া পড়ছে নাকি। এই যে এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর কালারগুলা ভাই, কলিজা কাঁপানো কালার। মাত্র 1350 টাকা। যার যেটা লাগবে খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, এগুলি পাবেন না। যারা আগে আসবেন ভালোটা নিতে পারবেন। ভালোটা নিতে হলে এটা মার্কেট প্রাইস 3000 টাকা, 3000 টাকার ড্রেস মাত্র 1350 টাকা। যারা নিবেন এখন চলে আসবেন, এখন অফার দিছি, অফারের প্রোডাক্টগুলো যারা নিবেন চলে আসবেন, মাত্র 1350 টাকা। ঠিক আছে, আমরা তো অনেক পরিমাণ আপনাদের জন্য স্টক করছি, আসবেন যারা নাকি হোলসেলে নেবেন তারা। আর যারা এক পিস দুই পিস নেবেন আমাদের কাছে আইসেন না, ওগুলো হচ্ছে খুরসা মার্কেটে যাবেন। এটা হচ্ছে কালো, কিসকিসা কালো, কেউ কিন্তু কালো মনে করে কি একটু হালকা কালো, কিন্তু এটা হচ্ছে কিসকিসা কালো। ঠিক আছে, অনেক সুন্দর, মাত্র 1350 টাকা। ভান্ডিল নিতে হবে আপনাকে, যারা পাইকারি নেবেন তাদের জন্য। অবশ্যই লাইভটা শেয়ার করবেন যদি আমার জামাগুলো আপনাদের কাছে একটু ভালো লাগে। ঠিক আছে, যে আমার আপনার জামাগুলি ভালো লাগছে না লাইভটা শেয়ার করি, অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে। এই জামাগুলি নিতে হলে প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা, 1350 টাকা, সরি 1350 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন। আরেকটা দেখাই দেওয়া যায় সুতি বান্ডিল। ওরে বাবা কি ওজন, মা গো মা, একটা মানে 20 কেজির উপরে।
কি এর 20 কেজি?
মা গো মা, আটটা ধরে গেছে, ইটের মতন, ইটের মতন। দেখ প্যাকেটটা দে আগে। এইটা হচ্ছে পাকিজা, ঠিক আছে, পাকিজা আমাদের দেশের ড্রেস। এটা অনেক সুন্দর, 100% কটন, আমাদের 100% কটন।
দরজা লাগাও না, জোরে ধাক্কা দাও।
এটা হচ্ছে পাকিজা ড্রেস, ঠিক আছে।
উপরে উপরে দিলে
এরকম ক্যাটালগ সেটিং আসবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন, 20টা ডিজাইনের উপরে পাবেন, 20টা ডিজাইনের উপরে পাবেন। আমরা এখন ডিজাইনগুলো দেখাবো হচ্ছে একটা একটা ডিজাইন না দুইটা ডিজাইন দেখাবো। এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর পাকিজার ভিতরে। এগুলার কাপড় তো আপনারা জানেনই, পাকিজার কাপড় অনেক সুন্দর, কটন কাপড়ের ভিতরে। এইটা হচ্ছে ড্রেসটা, ঠিক আছে, সামনের পার্ট, তারপরে থাকবে আপনার হচ্ছে পিছনের পার্ট, এই যে এটা হচ্ছে মাঝখানে হাতা, তারপরে হচ্ছে লাস্টে পিছনের পার্টটা। তো যারা নিবেন এগুলো তো জানেন, এগুলো সবগুলোর লোগো ট্যাগ করা আছে, এই যে ট্যাগ করা আছে, এই যে ট্যাগ করা আছে। এগুলো 100% কটনের ভিতরে সফট কটন, ঠিক আছে, সফট কটন।
পিছিয়ে দিকে।
আর এই যে উন্নাটার ভিতরে পাবেন এই যে এরকম করে অনেক সুন্দর করে একটুখানি ডিজাইন করা, পাই করা এবং হচ্ছে পাইপিং করা কিংবা লেস করা, ঠিক আছে। উন্নাগুলো একবারে পাঁচ হাত পাবেন। আর সালোয়ার তো বলারই কথা না, ব্র্যান্ড যেহেতু বলছি। তো এই ব্র্যান্ডের কাপড়গুলো আজকে পাচ্ছেন মাত্র মাত্র 900 টাকায়, মাত্র 900 টাকায়, 100% কটন, মাত্র 900 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। এগুলি আপনি 1500 থেকে 2000 টাকা বিক্রি করতে পারবেন যে কোনো পেজে, যে কোনো পেজে। পেজ সবাই তো একটু ভালো কোয়ালিটির নিবে, আপনারা মনে করেন না যে খালি 200 টাকা 300 টাকা থ্রি পিস দেওয়া লাইফ চলবে।
লাইভ সব রকমের প্রোডাক্ট রাখতে হবে আপনাকে, ঠিক আছে? এইটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। এই ড্রেসটা সেম ড্রেসটা আপনি সাইডে পায়ের পাবেন, পায়ের দিয়ে ডিজাইন করবেন, ঠিক আছে? আপনি দেখেন এই জামাটা দেখেন, ব্র্যান্ড তো ব্র্যান্ডই, এখান থেকে আপনাকে ওভারলক করে দিছে, কোনো জায়গা থেকে আপনাকে খোলা রাখে নাই, খোলা ছাড়ে নাই ড্রেসটা। কেন কোয়ালিটি এখানে কিন্তু না পয়সা খরচ করলেও পারতো, একটা শিলি দিতেও কিন্তু 5 টাকা খরচ হয়, ঠিক আছে, একটা শিলি দিতে। তো সেটাও কিন্তু করে দিছে, অনেক সুন্দর করে লেস করা থাকবে, লেসের উপরে আবার আপনার পাইপিং করা থাকবে, মাত্র 900 টাকা, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন। এগুলোর ব্র্যান্ড অনেক সুন্দর ব্র্যান্ডেড ড্রেস, মাত্র 900 টাকা। এরকম ক্যাটালগ সেটিং থাকবে, পকেটে থাকবে ক্যাটালগটা, মানে প্যাকেটিংটা অন্যরকম, মাত্র 900 টাকা। স্ট্যান্ডার্ড কালার থাকবে, মাত্র 900 টাকা। আর আছে এগুলো হচ্ছে ব্র্যান্ডেড, এগুলো কাপড় অনেক সুন্দর, কোয়ালিটি অনেক ভালো, 100% কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এই যে, আর এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখছেন, নিখুঁতভাবে করছে এমব্রয়ডারিটা, এক পাটে ধরছি আমি, অনেক সুন্দর এমব্রয়ডারি, ঠিক আছে? আর এটা এক পাটে ধরা হয়েছে। আর এটা প্রথম হাতা ইয়াতে দেখাইছি, খালি কালারগুলো দেখাই দিই, ঠিক আছে? মাত্র 900 টাকা। এটা হচ্ছে একটা ভান্ডিল, একটা ভান্ডিল। কালকে রাতে তুই একটা বান্ডিল দেখাইতে গেছিস, অন্য কালার একটা আগে ঢুকাই দিছিস, আগে বান্ডিলটা শেষ করতি, তারপর অন্যটা ঢুকাই দিতি। একটা সব কিছু শৃঙ্খলা করতে হইব, ঠিক আছে? মাত্র মাত্র 900 টাকা, ঠিক আছে? এগুলো আপনারা 1400-1500 টাকা সেল করতে পারবেন। এটা আরেকটা কালার। এই নিচটা কিন্তু পুরাটা এমব্রয়ডারি, পুরাটা এমব্রয়ডারি, একেবারে নিচ পর্যন্ত যা দেখতেছেন সব এমব্রয়ডারি। অনেক সুন্দর, মাত্র 900 টাকা। কালারটা অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড পাইপ করা আছে, এরপর আপনার সিকোয়েন্স করা আছে, সিকোয়েন্সের একটা লেস করা আছে, মাত্র 900 টাকা। হ্যাঁ, এই যে মাত্র 900 টাকা, অসম্ভব সুন্দর। এইটার ডিজাইন পাবেন 20টা, 20টা ডিজাইনের উপরে পাবেন পাকিজা, পাকিজা 20টা ডিজাইনের উপরে পাবেন মাত্র 900 টাকা। এরপরে এইটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে? এটা আরেকটা ডিজাইন, এটা নিচে বোরিং, নিচে বোরিং, এই যে ব্যাক সাইডটাও ডিজিটাল প্রিন্ট, নিচে বোরিং। এগুলো হচ্ছে পাকিজা, যারা পাকিজা ইনটেক প্রোডাক্ট নিতে চান, যে আমি ইনটেক প্রোডাক্ট নিতে চাই তাদের জন্য। এই যে দেখেন নিচে বোরিংয়ের কাজ আছে, অনেক সুন্দর করে বোরিংয়ের কাজ করা আছে এবং ওড়নাটা আপনার পাইট করা আছে। এই যে ওড়নাটা পাইট করা, ওড়নাটা কুটার ভিতরে, ওড়নাটা হবে কুটার ভিতরে।
জলদি দেয় দাও।
এই যে দেখেন কি সুন্দর কুটার ভিতরে, 100% কটন, কোনো মিক্স নাই। আর এই ড্রেসের 100% কালার গ্যারান্টি। আর এই যে ঝুলগুলো দেখছেন, আর ওড়নাটার বহরটা দেখেন, এইটা হচ্ছে ওড়নাগুলোর বহর পাকিজার। বুঝেন পাকিজার ড্রেস কত বড়, বিগ সাইজ পাকিজা। আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 900 টাকা।
সরি, মাত্র 900 টাকা। এই ধুলাগুলা গলা দিয়া জায়গা, এই ধুলাগুলা মনে হয় যে গলার ভিতরে লাগতেছে। মাত্র 900 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। অসম্ভব সুন্দর কালারগুলো, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন, কালার পাবেন, মাত্র 900 টাকা। উনারা পুরোটা দিস তো ঝুল সহ ধরুন। এই যে আরেকটা কালার, নিচে বোরিং এর কাজ দেখছেন, নিচে বোরিং এর কাজ, নিচে বোরিং এর কাজ থাকবে, ঠিক আছে? মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। খুললা লাইছে।
পরে।
এই যে এটা হচ্ছে আপনার উন্নাটা কোটার ভিতরে, উন্নাটা কোটার ভিতরে অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর, অসম্ভব সুন্দর। মাত্র 900 টাকা, যার যেটা লাগে নিয়ে নেবেন। এরকম করে ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগ পকেটে থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। অসম্ভব সুন্দর এই জামাগুলো, মাত্র 900 টাকা। ঝুল আছে, ঝুল করা আছে ওনার চার করা চারটা। এইটা অনেক সুন্দর। যারা সেলার ভাই বোনেরা আছেন যে পাইকারি নেবেন এইসব ধরনের প্রোডাক্ট, ভালো কোয়ালিটির প্রোডাক্ট, তারা চলে আসবেন। আপনি দেখা নিয়ে যাবেন। ইসলামপুর থেকে যদি রেট কম হয় তাহলে নেবেন, ইসলামপুর থেকে যদি রেট না কম হয় তাহলে নেবেন না। দাও তো শাহিন, এমনি দাও তো। এই যে উন্নাটা এরকম থাকবে, ঠিক আছে? আপনি একটা কাস্টমার সামনে যখন এটা খুলবেন, কোটার ভিতরে, সুতির ভিতরে কোটা, কাস্টমার খুশি হয়ে যাবে, মানে এত সুন্দর একটা কোয়ালিটি। এই যে উন্নাটা অনেক সুন্দর, ফ্রেশ ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে? আপনি দেখা নেবেন। আর আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো যারা নেবেন তাদেরকে বলি যে যদি আপনি কালারও না চলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? দেখ কই সালোয়ারটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 900 টাকা। এটা অসম্ভব সুন্দর, মাত্র 900 টাকা, ঠিক আছে? 900 টাকা। এখন কেউ কয় 250 টাকার শাড়িগুলা, এগুলো আমি নিমু, আবার আপনি যদি না চলে চেঞ্জ করবো।
তুই যারা
250 টাকার শাড়িতে আপনি কি চেঞ্জ করবেন? দেখা লয়েন তাহলেই তো হয়ে গেছে, দেখা নিয়ে যায়। 250 টাকার শাড়ি তো আমার ওগুলা লস দিয়ে ছেড়ে দিছি, বুঝছেন? ব্যবসা করতে গেলে লাভ লস দুই বাই থাকতে হবে। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটা অনেক সুন্দর, নিচে বোরিং এর কাজ, সেম কাজটায় খালি কালার দিতেছি, কালারগুলা, ঠিক আছে? সেম কাজটা, নিচে বোরিং এর কাজ। খিদা লাগিয়ে আছে বেশি?
তে যারা দে ফড়া কে আমি দিলে আগে লাগে।
এই যে এটা হচ্ছে কাজ, অনেক সুন্দর করে বোরিং এর কাজ। প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। শেষ, এই পর্যন্তই শেষ। রাত্রে আল্লাহ রহমত আপনাদেরকে নতুন নতুন ড্রেস দিব, সব পার্টি ড্রেস থাকবে। মাত্র 900 টাকা, 900 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, 900 টাকা। ভান্ডিল নিতে হবে, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার দেখাইছি, মাত্র 900 টাকা। সবাই ভালো থাকেন, রাত্রে আপনাদের জন্য নতুন ডিজাইন নিয়ে আসবো।